লেখক ডক্টর মাওলানা গোলাম রব্বানী স্যারকে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরাত কার্নিভাল দুই হাজার পঁচিশ আয়োজনের সম্মানিত সভাপতি আমার মুরব্বিতুল্য জয়নুল আবেদিন ভাই এবং যারা স্টেজে আছেন এবং আপনারা যারা শুনছেন, আলহামদুলিল্লাহ নকিবের পক্ষ থেকে যে স্নেহের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে সেটাকে আল্লাহ তাআলার রহমত মনে করব। তবে আমি মুসা ভাইয়ের সাথে মত মতোই বলতে চাই, এবং আমি জিয়াউল আশরাফ যখন আমাকে প্রস্তাব দিল তখন আমি বলেছি যে আসলে আমার চেয়ে অনেক যোগ্য অনেকেই আছে, তাদেরকে দেওয়া হোক। তো তারপরেও শেষ পর্যন্ত সম্ভবত জয়নুল ভাইয়ের সিদ্ধান্তক্রমে আমাকে এখানে আসতে হলো। দুটো কথা বলবো। নকিব শব্দের সাথে আমি মূলত পরিচিত হয়েছিলাম আমি যখন রহমানিয়ায় পড়ি, রহমানি পয়গাম পত্রিকার সাথে, তখন ছোটদের পাতা ছিল, ওখানে যে পরিচালনা করা হতো তাকে নকিব বলা হতো, নকিব ভাইয়া। পরবর্তীতে আমিও দায়িত্ব পেয়েছিলাম রহমানি পয়গামের, সেই হিসেবে অনেকের কাছে এখনও নকিব ভাইয়া হিসেবে পরিচিত আছি, পুরাতন পাঠক যারা আছে তাদের কাছে। তারপরে আদর্শনীতে আমার দায়িত্ব পালন করার সুযোগ হয়, সেখানে সবুজ কুড়ি পরিচালনা করার সুযোগ হয় এবং সবুজ কুড়ির মাধ্যমে অসংখ্য লেখকদের সাথে প্রাথমিক পর্যায়ে যে হাতে খড়ি যেটাকে বলা হয়, অনেক লেখকদেরকে লেখালেখির জগতে নিয়ে আসার প্রেরণা দেওয়ার সুযোগ হয়েছিল। সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমাদের জহিরুদ্দিন বাবর ভাই আছেন, আর অনেকে আছেন যাদেরকে আমরা রহমানি পয়গামের পক্ষ থেকে, তখন ওনার নবীন লেখক ছিলেন, পুরস্কৃত করার সুযোগ হয়েছিল। এরপরে আমি যখন কাবার পথে দায়িত্ব পালন করার সুযোগ পেলাম সম্পাদনার সাথে, তখন একটা উপন্যাস লেখার সুযোগ হয়েছিল, ধারাবাহিকভাবে প্রকাশ হতো। সেখানে আমি আমার নিজের নাম, মানে যেহেতু একজন আলেম ছিলাম, একটা উপন্যাস, একজন আলেম উপন্যাস লিখলে এটা কেমন জানি ওই সময়কার সময় একটা ভিন্নভাবে দেখা হতো, এখন অবশ্য স্বাভাবিক। তখন আমার ছদ্মনাম হিসেবে আমি নিয়েছিলাম নকীব ইকবাল। আমি যেহেতু ইকবালের ভক্ত, আবার নাকিব, দুটো মিলিয়ে আমার ছদ্মনাম ছিল নকীব ইকবাল। এরপরে অনেক সময় পার হয়ে গিয়েছে। পত্রপত্রিকার সাথে সম্পর্কটা ছিল যেটা দৈনিক মাসিক পত্রিকাগুলির সাথে। এগারো সালের পর থেকে আমি চলে এসেছি ইউনিভার্সিটির দিকে। ইউনিভার্সিটির দিকে আসার পর থেকে গবেষণার দিকে আমার মনোযোগী হতে হয়েছে। এখন একসময় দেশের দেশীয় যে গবেষণা পত্রপত্রিকা ছিল সেগুলোর সাথে সম্পর্ক ছিল, এখন বাহিরের সাথে বেশি সম্পর্ক। কয়েকদিন আগে আপনারা জানেন যে বাইশটা দেশ থেকে আমাদের এখানে অংশগ্রহণ করেছিল গত নয় এবং দশ নভেম্বর। আমরা অনেক গবেষকদেরকে আমরা পেয়েছিলাম, তাদেরকে নিয়ে কাজ করার সুযোগ হয় এবং আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি। শুধুমাত্র আলিগড় থেকেই পঞ্চাশটার মতো থিসিস দেখার সুযোগ হয়েছে। এখন মানে এটা যে কথাটা আমি বলতে যাচ্ছি, আসলে আমি আমার লক্ষ্যস্থল থেকে অনেক দূরে সরে গিয়েছি, গবেষণার দিকে চলে গিয়েছি। নাকিব পুরস্কার আমাকে আবার চিনিয়ে দিচ্ছে, আমাকে জাগ্রত করছে যে আপনার শিকড় কিন্তু সেই কিশোর কিশোরদের লেখালেখি করার যে শুরুটা করেছিল সেটার দিকে আবার মনোযোগ দিতে হবে। আমি আশা করব ইনশাল্লাহ সেটার দিকে আবার ফিরে আসব এবং একটা সময় বের করব যেন ধর্মীয় বিষয় এবং সাধারণ বিষয় যেগুলো আছে সেগুলোর উপর লেখালেখি করার সুযোগ হয়। যারা এখানে উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা আসলে অনেক সময় তাড়াহুড়া করি। একটা কিছু মানে একদিন দুই দিন লেখার পরে মনে করি যে আমি বড় লেখক হয়ে গেলাম, আমার বড় লেখকটা হয়ে গেলাম, এরকম না। সাধনা করে যেতে হবে, দীর্ঘদিন করতে হবে। যদি আমরা দীর্ঘদিন আমরা চেষ্টা করি তাহলে দেখা যাবে আমরা সফল হব। যারা নতুন লেখক আছেন তাদেরকে আমরা বলবো অন্ততপক্ষে মাসে একটা লেখা যেন আপনার ছাপা হয়। একটা লেখা খুব কঠিন না। লেখালেখির জন্য যদি আপনি সপ্তাহে একদিন সময় দেন, এক সপ্তাহ আপনি পড়াশোনা করেন শুক্রবারে, আরেক সপ্তাহে যদি আপনি লেখেন, আরেক সপ্তাহে যদি আপনি সম্পাদনা করেন এবং চতুর্থ সপ্তাহে যদি আপনি ছাপার জন্য একটু দৌড়াদৌড়ি করেন, দেখবেন যে হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা লেখালেখিটাকে সমাজ বিনির্মাণের, সমাজকে সুন্দর করে গড়ে তোলার হাতিয়ার হিসেবে গ্রহণ করতে পারি। আমরা নিজেরাও যেন পরিশুদ্ধ হই, আমরা নিজেরাও যেন আলো ছড়াই এবং অন্যদেরকে যেন আলোকিত করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।